নমস্কার বন্ধুরা, Shraddhar songasr-এ সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা যদিও কয়েকদিন আগেই আসার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি ভিডিওটা দিতে পারিনি। তো কারণ যতই হোক কুম্ভতে স্নান করা, এখানে ওখানে স্নান, জল টল চেঞ্জ হয়েছে, তো তার জন্য বড্ড ঠান্ডা লেগে গেছিলো। তার জন্য ভয়েস ওভারও দিয়ে উঠতে পারিনি, এডিটের কাজটাও করে উঠতে পারিনি, গলা একদম বসে গেছিলো। তো যাই হোক, এখন একটু তবুও ভালো আছে গলা, তাই এডিট করতে বসে পড়েছি। তো অনেক প্রত্যাশিত সেই প্রয়াগরাজ, যেখানে মহাকুম্ভ স্নান চলছে, সেখানে আমরা এসে পৌঁছে গেছি। তো ভগবানের অশেষ কৃপা যে আমাদেরকে এই কৃপাটা করেছে, আমাদের ওপর করেছেন উনি, আমাদেরকে প্রয়াগরাজে অ্যাট লাস্ট পৌঁছে দিতে পেরেছেন মহাকুম্ভে। তো সকলেই প্রথমেই বলি, সকলেই বলছিলেন যে অন্যান্য ভিডিওতেও দেখছি যে প্রচণ্ড ভিড় হ্যান ত্যান। তো আমরা চলে গেছিলাম মাঘী পূর্ণিমার আগের দিন, অর্থাৎ 11 তারিখ। তো সেই দিন একদমই ভিড় ছিল না। আমরা ওই দেড়টা, রাত্রি দেড়টা দুটো নাগাদ পৌঁছেছিলাম। তো দেখো, এইরকম ভিড় তো সাধারণ মেলাতেও হয় না, এতটাই হালকা ভিড় ছিল। হ্যাঁ, বেলা যত বাড়লো তখন আস্তে আস্তে ভিড়টা বাড়লো ঠিকই, কিন্তু রাতের দিকে একদমই ভিড় ছিল না। আমরা ভোরবেলাতে স্নান যখন করেছি তখনও এমন কিছু ভিড় পাইনি। তো সরি, তো এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এইটুকু ভিড় তো হবেই, কিছু করার নেই। তো এই ভিড়টার মধ্যে দিয়ে আমরা চলে গেলাম। তো এখন আমরা 22 নম্বর সেক্টর থেকে 27 নম্বর পুপাপুল হয়ে আমরা চলে এলাম 24 নম্বর সেক্টর, যেখানে প্রথম আরও খানিক হেঁটে, প্রায় 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার মতো হেঁটে আমরা পৌঁছে গেছিলাম প্রথম যেটা সঙ্গম ঘাট সেখানে। তো আমরা একদম আমার হাজব্যান্ডের একজন বন্ধু এখানে আছেন রেস্কিউ টিমে, তো তারই নির্দেশ অনুযায়ী আমরা চলে এসেছিলাম। তো যাই হোক, এই যে সঙ্গম ঘাট, এই সঙ্গম ঘাটে আমরা এখন এসে পরে চারদিকটা দেখছিলাম, কি ভালোটাই না লাগছিল। হ্যাঁ, এটুকু বলতে পারি পাপ ধুতে আসিনি, হ্যাঁ এটুকু বলতে পারি যে একটা সঙ্গমে এসে একটা পজিটিভ আমরা ভাইবস পেয়েছিলাম, যেটা আমার খুব ভালো লেগেছিলো। আমার প্রথম থেকে খুব ইচ্ছা ছিল, ভগবান সেই ইচ্ছাটা পূরণ করেছে, ভগবানের অশেষ কৃপা সেই ইচ্ছাটা আমাদের পূরণ করেছেন। তো তার জন্য আমার যে কী আনন্দ হচ্ছে আমি তোমাদের সাথে প্রকাশ করতে পারবো না সেটা। তো এখন আমরা চলে যাচ্ছি মেন সঙ্গমে, গঙ্গা, যমুনা আর সরস্বতী নদীর অন্তঃপ্রবাহের যে সঙ্গমস্থল সেখানে। আর এই যে ঘাটগুলোতে, সেই সঙ্গম ঘাটগুলোতে সবাই পুজো করছিল, স্নান টান করছিল। তো ভগবানের কৃপায় আমরা একদম মেন যে তিনটে নদীর সঙ্গম সেখানে চলে যেতে পেরেছিলাম।
তো সেখানে এখন যাচ্ছি স্নান টান সারতে। তো সবাই বলছে পাপ ধুতে এসছে, আমার যেটা মনে হচ্ছে এটা পাপ ধোয়া না, এটা হচ্ছে ভগবানের একটা প্রচণ্ড টান। ভগবানের টান না বলা কথাতেই আছে, ভগবানের যে কোনো তীর্থে ক্ষেত্রে পৌঁছাতে গেলে ভগবানের টানটা খুব দরকার। তো ভগবানের বুলাবা যেটা বলে, মানে ভগবানের ডাকটা খুব দরকার। হয়তো আমাদের ওপর ভগবানের এইটুকু কৃপা হয়েছে। তো আমরা স্নান ধান করে চলে এলাম। তারপর মেয়েটাকে ওর পাপা একটু স্নান করিয়ে নিল। অ্যাকচুয়ালি আমরা মেয়েটাকে ওই মেন সঙ্গমের যে মেন সঙ্গম সেখানে নিয়ে যাইনি, তখন মেয়েটা ঘুমাচ্ছিল, তাই তাকে রেখে দেওয়া হয়েছিল। তো এসে পরে সঙ্গমের যে মেন ঘাট সেখানে স্নান টান করানো হলো। তো ঘুম থেকে উঠিয়ে স্নান করানো হয়েছে বলে একটু কান্নাকাটি করছিল। আর বরকে বললাম একটু চারদিকের ভিডিওটা করতে, তাই সে করে দিয়েছিল। আর তোমাদের সাথে আরেকটা যেটা শেয়ার করি, এই যে এই সানরাইজটা, এটা জাস্ট অসাধারণ ছিল, এত ভালো লাগছিল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো সানরাইজটার সময় চারদিক লাল হয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো আমাদের স্নান টান করে নেওয়ার পর আমরা বেরিয়ে যাচ্ছিলাম, একদমই দেরি করিনি, কেননা এরপর আস্তে আস্তে ভিড়টা বাড়ছিল। পরের দিন মাঘী পূর্ণিমা ছিল, তার ভিড়টা আসছিল বলে আমরা বেরিয়ে যাচ্ছিলাম কুম্ভ থেকে। তো এই যে এখন আমরা কুম্ভ থেকে 28 নম্বর পুপাপুল হয়ে বেরিয়ে যাচ্ছি। তো এরপর আমরা অযোধ্যা যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।